বেগুন। So hey what's up guys, welcome back to another video. তো গাইস টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো গাইস আজকের ভিডিওটা খুবই দারুণ, আর আমি চলে এসেছি বেগুন তুলতে। তোমরা তো জানোই আজকে আমি একটা বেগুনের ব্লগ দিতে চলেছি। আজকে বেগুনটা ছিঁড়বো, এখান থেকে নিয়ে যাবো কালকে বেলাকোবা বাজার, ওখানে আমি বিক্রি করব। কত দামে বিক্রি করলাম কি না করলাম সব কিছু এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা। তো এটাই হলো আমাদের বেগুন ক্ষেত। আর বেগুন ছেঁড়ার জন্য তোমাকে ফুল গেঞ্জি আর ফুল প্যান্ট পরে আসতে হবে, কারণ হচ্ছে বেগুন গাছের আর পাতার অনেক আল, যেটা গায়ে লাগলে পুরো মানে সারা রাত চুলকাবে তো চুলকাবে, আর অনেক জ্বালা সহ্য করতে হবে। তো চলো বেগুনটা তোলা যাক, আর তোমরা ব্লগটি দেখতে থাকো।
We're running out of options. I didn't know then, but we took every precaution. Now you're holding back, but I can hear the pain underneath your breath. I can feel the shame running through your head. And I just wanna stop it. I just wanna stop it. Where do you turn when you need someone? Where do you hide when you just can't run?
বেগুন।
Where do you go when you have no home, when you have no hope? What do you do when you're losing sleep? When real life doesn't beat your dreams? I just wanna know if you feel it too. Is it me and you? All alone in a crowded room.
তো গাইস আমাদের হাফ বেগুন তোলা কমপ্লিট, তো আরও বেগুন আছে। তো এই বেগুনগুলো কি করবো, আমরা বাড়িতে নিয়ে যাবো। বাড়িতে নিয়ে গিয়ে এগুলোকে বাছতে হবে, পোকাটা এক সাইডে করতে হবে আর ভালোটা এক সাইডে করতে হবে। তারপরে কালকে সকালে গাড়ি আসবে, গাড়ি করে নিয়ে যাবো বেলাকোবা বাজার, যেখানে সবজি মার্কেট। সো এই ব্লগটি খুবই তোমার হেল্পফুল হবে, এই ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকো। আর আমাদের আর একটু টাইমই লাগবে বেগুন তোলা শেষ করতে, সো ব্লগটি সাথে থাকো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা শেয়ার অবশ্যই করে দেবে।
You don't know what I've been through. I don't know your past, but I will never claim to. I try to understand all that you said that you can't take back. Making mistakes doesn't make you bad. I know that it's hard to.
Just এইমাত্র আমরা বেগুন তোলা কমপ্লিট করলাম। তো তোমরা যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছো, তো তোমরা একটু শেয়ার করে দেবে। আমি জানি আমার ইউটিউব থেকে ফেসবুকে এই ভিডিওটির ভিউজ একটু বেশি আসবে। তো এই যে এখন আমরা ব্যাগগুলো রেখেছি, ব্যাগে ব্যাগে বেগুন রাখা আছে, এই ব্যাগগুলো দিয়ে ওই ক্ষেতের থেকে বাইরে নেবো, ওখানে সাইকেল লোড দিয়ে বাড়িতে নিয়ে যাবো। মাত্র দু মিনিট লাগবে ক্ষেত থেকে বাড়িতে গিয়ে। সো এগুলো বাড়িতে নিয়ে বাছাই করে ব্যাগে ভরে তোমাদের সাথে কালকে দেখা হচ্ছে সকালে। সো আজকের জন্য এখানেই। হে গাইস, গুড মর্নিং। আজকে হচ্ছে ডে টু, আর গাড়িতে মালটা তুলে নিয়েছি। এখন আমি যাচ্ছি হেঁটে হেঁটে একটু সামনে, অন্য মাল লোড করবে গাড়িতে, তারপরে আমি গাড়িতে করে চলে যাব বেলাকোবা বাজার, যেখানে শিকারপুর বাজার বলে অনেকে, অনেকে বেলাকোবা সবজি মার্কেটে বলে। চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর গাড়িতে যখন মালটা তুলতেছিল আমি তখন ব্রাশ করতেছিলাম, তাই তোমাদেরকে মাল উঠানোর ভিডিওটা আমি দিতে পারিনি। অন্য লোক যখন তুলবে আমি তখন তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দেবো।
দেখতে দেখতে চলে গেলাম বেলাকোবা সবজি মার্কেট। গিয়ে দেখি সারা বাজারে প্রচুর পরিমাণে বেগুন উঠেছে। তার জন্য গাইস আমি কিন্তু বেগুনগুলো বিক্রি করতে পারছিলাম না প্রথমে, তারপরে খুব কম দামে কিন্তু আমি বেগুনগুলো বিক্রি করলাম। এই যে আমার বেগুন দেখতে পাচ্ছ, এগুলো মাত্র কুড়ি টাকা, বাইশ টাকা, তেইশ টাকাতে বেগুনগুলো বিক্রি করলাম। আর সাইডে রয়েছে প্রচুর পরিমাণে সবজি।
তো বেলাকোবা বাজারে এসে সব কিছু মাল বিক্রি করা শেষ, বাট আজকে বেগুনের বাজার একদমই খারাপ। আমি এখন আছি বেলাকোবা মার্কেটে, যেটা একদম খোলা বাজার বিক্রি হয়। সব কিছু বিক্রি করে ফেললাম, কিন্তু খুব কম দাম, বাজার খুবই খারাপ আজকে। আর এখন বাড়ির জন্য কিছু নেব, চলো দেখা যাক। তো গাইস সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন গাড়ি ভাড়াটা দেবো আর খাওয়া দাওয়া কমপ্লিট। এক কেজি আপেল নিয়ে নিলাম। তো চলো, আর আজকের বাজার, আজকের বাজারের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে। আর এই ছিল শিকারপুর বাজার।